বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো অনেকে জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে বলছি আর কি। আজকে প্রতি সপ্তাহে একটা দিন থাকে যখন ময়লাগুলা তাদের কাছে দিয়ে দিতে হয় রাস্তার পাশে, তখন ময়লার গাড়ি এসে ময়লাগুলোকে নিয়ে যায়। এই যে দেখেন এরকম ডাস্টবিন আছে, একটা দুইটা আছে। কালোটা হচ্ছে যে আপনার যে প্যাডগুলো আছে, বোতলগুলো আছে, সেগুলো এখানে দিবেন। আর গ্রিনটাতে যেগুলো ভেজা ময়লা, যেগুলো কাটা মুরগির যে হাড়গোড় বা এরকম, সেগুলো আপনি ওইটার মধ্যে ফেলবেন। এরকম প্রতিটা বাসায় আছে, দিয়ে রাখছে। এই যে দেখেন এখানে আছে। তো এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে দেখেন, জিনিসপত্র যদি আপনার কাজে না লাগে, হ্যাঁ, সোফা, তারপর আপনার খাট, পালং থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো যখন অপ্রয়োজনীয় হয়ে যায়, তখন এই আপনার এই বিনের পাশে এখানে রেখে দিতে হয়। ওই গার্বেজের সঙ্গে, এই ময়লাগুলোর সঙ্গে, বক্সের সঙ্গে এই মালগুলো নিয়ে যাবে। তো আমি যে বাসাটা আছে সেটার নিচতলায় এরকম একজনের সোফা সেট আর একটা বোধহয় খাট, সেটা তাদের কাজে লাগছে না, এই জন্য সেখানে ফেলে রেখেছে, রাতে এসে নিয়ে যাবে গাড়িগুলো এসে। তো ঠিক আছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো প্রতিটা ঘরে ঘরের সামনে এরকম আছে। তো গার্বেজগুলো নিয়ে যাওয়ার পরে আবার ওরা এখানে রেখে যাবে, তখন যে যার গার্বেজের বিনগুলো সেগুলো আবার তাদের বাসার নির্দিষ্ট জায়গায় রেখে দেবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।